উয়েফা নেশনস লিগে 5 তারিখ রাতে মুখোমুখি হবে সাবেক বিশ্ব চ্যাম্পিয়ন ফ্রান্স এবং সাবেক বিশ্ব চ্যাম্পিয়ন স্পেন। উয়েফা নেশনস লিগের দ্বিতীয় সেমিফাইনাল এই ম্যাচটি অবশ্যই বিশ্ব ফুটবলের নজর থাকবে এবং তাই এই ম্যাচের পরিসংখ্যান আপনাদের জানা দরকার। ফ্রান্স এবং বলতে গেলে স্পেনের মধ্যকার দুই দলের 20 বছরের গেল 20 বছরের পরিসংখ্যানে কে এগিয়ে এমন প্রশ্ন উঠতেই পারে। গেল দুই দশকের পরিসংখ্যানে অবশ্যই কে এগিয়ে তা দেখব। সেই হিসেবে যদি আমরা দেখি মানে গেল দুই দশকের মধ্যে সবার আগে যে ম্যাচটি খেলেছিল সেটা হয়েছিল 2006 সালে জানুয়ারি মাসে ওয়ার্ল্ড কাপের ম্যাচ ছিল, যে ম্যাচটিতে ফ্রান্স স্পেনকে 3-1 গোলে হারায়। পরবর্তীতে ফ্রেন্ডলি ম্যাচ খেলে 2014 সালে এবং 7 বছর পর খেলতে নামলে সেই ম্যাচটিতে অত্যন্ত সুন্দর খেলায় ফ্রান্স। সেই ম্যাচটিতেও দুই দলের 7 বছর পর মুখোমুখিতেও ফ্রান্স 1-0 গোলে জিতে এবং পরবর্তীতে 2017 সালে আরেকটি ফ্রেন্ডলি ম্যাচে বা প্রীতি ম্যাচে জিতেছে স্পেন, তারা ফ্রান্সকে হারিয়েছে 2-0 গোলের ব্যবধানে। এবং উয়েফা মানে নেশনস লিগের সর্বশেষে যে ম্যাচটি খেলেছে দুই দল, সেই ম্যাচটিতে ফ্রান্স স্পেনকে হারায় 2-1 গোলের ব্যবধানে। এবং 2024 সালে ইউরোর যে ম্যাচটি খেলে সেই ম্যাচটি স্পেন জিতে, যেটি ফাইনাল ম্যাচ ছিল সম্ভবত ইউরোর 2024-এর, যেখানে 2-1 গোলে স্পেন জিতে। সর্বমোট দেখতে গেলে 2006 থেকে 2025 সাল পর্যন্ত এখন পর্যন্ত দুই দল মোট 5টি ম্যাচ খেলেছে, যেখানে মোট 3টি জয় আছে ফ্রান্সের এবং 2টি জয় আছে স্পেনের। তাই পরিসংখ্যান বা সাম্প্রতিক পারফরমেন্সের দিকে কেউ নজর রাখবে না। দুই দলের এই হাই ভোল্টেজ সেমিফাইনাল ম্যাচটির দিকে দুই দল মানে ফুটবল বিশ্বের সকল মানুষের নজর থাকবে।